আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তাওহীদ বার্ড হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এটা আমার খালার বাড়ি। আমি আপনাদেরকে কিছু হাঁস দেখাই, চলেন। এখানে কিছু হাঁস আছে। খুব সুন্দর। এখানে অনেক কিছুই আছে, আমি আপনাদেরকে আস্তে আস্তে সব কিছুই দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর পরিবেশ, চারিদিকটা অনেক সুন্দর। হাঁসগুলো আমাকে দেখে ভয় পাচ্ছে। দুপুরবেলা তো ছায়ার কারণে ভালোভাবে ভিডিও করা যাচ্ছে না, অন্ধকার আসছে। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর পরিবেশ। এটা একটা ঘের, এখানে মাছ ছাড়া আছে। হাঁসগুলো আমাকে দেখে এদিক ওদিক ছুটছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পেজটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।